দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
ভোলা বরিশাল সেতু নির্মাণ সহ পাঁচ দফা দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের তিন উপদেষ্টাকে অবরুদ্ধ করেছে বিক্ষুব্ধ জনতা। শুক্রবার বিকেলে ভোলা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে।
আপনারা জানেন, উনি যতবার ভোলাতে এসেছিল, ততবার উনি মিথ্যা আশ্বাস দিয়েছেন। আজকে বলতেছে উনি কথা দেয় নাই। আমি বলবো, উনি বাংলাদেশের চরম পর্যায়ের মিথ্যাবাদী। উনি উপদেষ্টা পর্যায়ে থাকাটা আমাদের জন্য লজ্জাজনক।
শর্ত ভঙ্গ করছে। উনি শর্ত ভঙ্গ করছে। উনি শপথের শর্ত ভঙ্গ করছে।
এ সময় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ এবং সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, বাণিজ্য, বস্ত্র ও পাট উপদেষ্টা বশির উদ্দিন উপস্থিত ছিলেন। বিক্ষুব্ধ জনতা 20 মিনিট ধরে উপদেষ্টাদের গাড়ি অবরুদ্ধ করে রাখে। এর আগে ভোলা জেলা প্রশাসক কার্যালয়ে দেশের শিল্প উদ্যোক্তা, সচেতন নাগরিক ও রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে সভা করেন তিন উপদেষ্টা। সভায় ভোলাবাসী ভোলা বরিশাল সেতু স্থাপনের দাবি নিয়ে জ্বালানি উপদেষ্টার বক্তব্য প্রশ্নবিদ্ধ হলে উত্তেজিত হয়ে আমাদের দাবি মানতে হবে বলে স্লোগান দেয় ছাত্র ও জনতা।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
এ সময় জ্বালানি এবং বাণিজ্য উপদেষ্টার পদত্যাগের দাবি করেন আমরা ভোলাবাসী সংগঠনের নেতারা।
বাণিজ্য উপদেষ্টার পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই,
জ্বালানি উপদেষ্টার পদত্যাগ চাই।
ভোলা বরিশাল সেতু সহ পাঁচ দফা দাবি না মানা পর্যন্ত ভোলার বাইরে গ্যাস সরবরাহ করতে দেবেন না বলেও হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। পরে জেলা বিএনপির হস্তক্ষেপে অবরোধ তুলে নেয় তারা।
আমাদেরকে বলা হয়, আমরা গ্যাসের ব্যবস্থা করেছি, আমাদেরকে বাধা দিতে। আমাদের
<laughs>